কবরের প্রথম রাত, মুমিন বান্দার জান্নাতি আরাম ও কাফেরের ভয়ঙ্কর পরিণতি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কোরআনের পাখিতে আপনাকে স্বাগতম। মৃত্যু জীবনের সবচেয়ে বড় সত্য, কিন্তু মৃত্যুর পর কী হয়? কবরের প্রথম রাত কেমন হয়? এই ভিডিওতে আমরা হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করেছি মুমিন ও কাফেরের সাথে কবরের প্রথম রাতে ঘটে যাওয়া সেই ভয়াবহ ঘটনাগুলো নিয়ে। জানুন কিভাবে একজন মুমিন বান্দার কবর জান্নাতের বাগানে পরিণত হয় এবং মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়া তার জন্য সহজ হয়ে যায়। অন্যদিকে একজন কাফের বা পাপিষ্ঠ ব্যক্তির জন্য কবরের প্রথম রাত কতটা ভয়ঙ্কর হয়, কিভাবে কবর তাকে নিষ্পেষণ করে এবং জাহান্নামের শাস্তি শুরু হয়ে যায়। বারজাখের জীবন, কবরের আজাব এবং কবরের শান্তি সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই আলোচনা আপনার ঈমানকে শক্তিশালী করবে এবং পরকালের প্রস্তুতির জন্য অনুপ্রাণিত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কোরআনের পাখির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, একবার কল্পনা করুন তো, এই পৃথিবীর সব কোলাহল, সব ব্যস্ততা, প্রিয়জনের মায়া, সবকিছু পেছনে ফেলে আপনি শুয়ে আছেন এক অন্ধকার সংকীর্ণ ঘরে, একা, সঙ্গে শুধু আপনার আমল। হ্যাঁ, আমি কবরের কথা বলছি, জীবনের অবশ্যম্ভাবী শেষ ঠিকানা। আমাদের আজকের আলোচনার বিষয় কবরের প্রথম রাত। সেই রাতে একজন ইমানদার বান্দার সাথে কি ঘটে আর একজন অবিশ্বাসী বা কাফেরের পরিণতি কি হয়? চলুন আজ আমরা সেই রহস্যময় ও ভয়াবহ রাতের সফরে যাব। পর্ব ১, রুহ বা আত্মার বিদায়। প্রিয় ভাইরা, মানুষের জীবনযাত্রা দুনিয়াতে শেষ হওয়ার সাথে সাথেই শুরু হয় তার আসল যাত্রা। এই যাত্রার প্রথম ধাপ হল রুহ কবজ বা আত্মা শরীর থেকে বের করে নেওয়া। আর এখান থেকেই মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য শুরু হয়ে যায়। মুমিন ব্যক্তির রুহ কবজ। যখন একজন ইমানদার বান্দার বিদায় নেওয়ার সময় ঘনিয়ে আসে, তখন তার কাছে উজ্জ্বল চেহারার রহমতের ফেরেশতারা আসেন। তাদের চেহারা সূর্যের মতো ঝলমলে থাকে। তারা নিজেদের সাথে নিয়ে আসেন জান্নাতের কাফন আর জান্নাতের সুগন্ধি। তারা ওই ব্যক্তির চোখের সামনে এসে বসে পড়েন। এই সুন্দর দৃশ্য দেখে মৃত্যু পথযাত্রী মুমিনের সব কষ্ট দূর হয়ে যায়। এরপর আসেন মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতা। তিনি অত্যন্ত নম্রভাবে ওই ব্যক্তির মাথার কাছে বসে বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার রবের ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। এই কথা শোনার পর মুমিনের আত্মা শরীর থেকে এমনভাবে সহজে বেরিয়ে আসে যেমনটা পানির পাত্র থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। তার সামান্যতম কষ্টও হয় না।
ফেরেশতারা সেই পবিত্র আত্মাকে এক মুহূর্ত মালাকুল মাউতের হাতে রাখেন না। তারা দ্রুত সেই আত্মাকে জান্নাতি কাফনে জড়িয়ে নেন এবং জান্নাতে সুগন্ধি মাখিয়ে দেন। সেই আত্মা থেকে এমন চমৎকার সুগন্ধি বের হতে থাকে যা এই পৃথিবীতে পাওয়া সবচেয়ে ভালো আতরের চেয়েও উত্তম। এর ঠিক বিপরীত ঘটনা ঘটে একজন কাফের, মুশরিক বা পাপিষ্ঠ ব্যক্তির সাথে। যখন তার মৃত্যুর সময় আসে, তখন আসমান থেকে নেমে আসে ভীষণ আকৃতির কালো চেহারার আজাবের ফেরেশতারা। তাদের সাথে থাকে জাহান্নামের আগুন দিয়ে তৈরি করা কম্বল বা চট। তারা তার চোখের সামনে এসে বসে। তাদের ভয়ঙ্কর রূপ দেখে তার আত্মা ভয়ে কেঁপে ওঠে। এরপর মালাকুল মাউত আসেন এবং তার মাথার কাছে বসে কঠোর স্বরে বলেন, হে পাপিষ্ঠ আত্মা, আল্লাহর গজব ও ক্রোধের দিকে বেরিয়ে আয়। এই কথা শুনে পাপিষ্ঠ আত্মা ভয়ে শরীরের ভেতরে পালাতে চেষ্টা করে। তখন মৃত্যুর ফেরেশতা তার আত্মাকে এমনভাবে টেনে হিঁচড়ে বের করেন, যেমনটা ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহার শিক বের করা হয়। এতে তার শরীরে শিরা উপশিরা ছিঁড়ে যায় এবং সে তীব্র যন্ত্রণা ভোগ করে। আজাবের ফেরেশতারা সেই দুর্গন্ধময় আত্মাকে জাহান্নামী চটে পেঁচিয়ে নেয়। তখন সে আত্মা থেকে এমন পচা দুর্গন্ধ বের হয় যা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লাশের দুর্গন্ধের চেয়েও জঘন্য। পর্ব ২, আত্মার আসমানি সফর। রূহ শরীর থেকে আলাদা হওয়ার পর শুরু হয় আরেক অধ্যায়। ফেরেশতারা আত্মাকে নিয়ে আসমানের দিকে যাত্রা করেন। মুমিনের আত্মার সফর। রহমতের ফেরেশতারা যখন মুমিনের পবিত্র আত্মাকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন, তখন তারা ফেরেশতাদের যে দলের কাছ দিয়েই যান, তারাই জিজ্ঞেস করেন, এই পবিত্র আত্মাটি কার? উত্তরে রূহ বহনকারী ফেরেশতারা বলেন, ইনি অমুকের পুত্র অমুক। পৃথিবীতে তাকে মানুষ যে সুন্দর নামে ডাকত, সেই নামে তার পরিচয় দেওয়া হয়। এভাবে তারা প্রথম আসমানে পৌঁছান এবং দরজা খুলতে বলেন। দরজা খুলে দেওয়া হয়। প্রথম আসমানের ফেরেশতারা তাকে অভ্যর্থনা জানান। এরপর দ্বিতীয়, তৃতীয়, এভাবে প্রত্যেক আসমানের সম্মানিত ফেরেশতারা তাকে বিদায় জানাতে সাথে আসেন, যতক্ষণ না রুহটি সপ্তম আসমানে পৌঁছায়। সপ্তম আসমানে পৌঁছানোর পর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বান্দার আমলনামা ইল্লিয়িনে লিখে রাখো এবং তাকে পৃথিবীতে তার দেহের কাছে ফিরিয়ে দাও, কারণ আমি মাটি থেকেই তাদের সৃষ্টি করেছি, সেখানেই ফিরিয়ে দেব এবং সেখান থেকে আবার পুনরুত্থিত করব। অন্যদিকে আজাবের ফেরেশতারা যখন কাফেরের দুর্গন্ধময় আত্মাকে নিয়ে ওপরে উঠতে থাকে, তখন ফেরেশতাদের যে দলের পাশ দিয়েই যায়, তারাই ঘৃণার সাথে জিজ্ঞেস করে, এই খবিস বা পাপিষ্ঠ আত্মাটি কার?
উত্তরে তারা পৃথিবীতে তার সবচেয়ে নিকৃষ্ট নামে পরিচয় দিয়ে বলে, এ হল অমুকের পুত্র অমুক। যখন তারা প্রথম আসমানে পৌঁছায় এবং দরজা খুলতে বলে, তখন তাদের জন্য দরজা খোলা হয় না। আসমানের ফেরেশতারা তাকে প্রবেশ করতে দেন না। আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেন, তার আমলনামা জমিনের সর্বনিম্ন স্তর সিজ্জিনে লিখে রাখো। এরপর তার আত্মাকে চরম অপমান করে সপ্তম আসমান থেকে জমিনে ছুঁড়ে মারা হয়। সে এতটাই জোরে পতিত হয় যে তার আত্মা আবার তার দেহে প্রবেশ করে। পর্ব ৩, কবরের প্রথম রাত এবং মুনকার নাকিরের জিজ্ঞাসাবাদ। আত্মা দেহে ফিরে আসার পরই শুরু হয় কবরের জীবনের মূল পর্ব। মৃত ব্যক্তিকে দাফন করে যখন তার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবরা 40 কদম দূরে চলে যায়, তখন সে তাদের জুতার শব্দ পর্যন্ত শুনতে পায়। ঠিক সেই সময় তার কাছে দুজন ফেরেশতা আসেন। তাদের নাম মুনকার ও নাকির। তারা অত্যন্ত গম্ভীর এবং শক্তিশালী। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে দেন এবং প্রশ্ন করা শুরু করেন। মুমিন ব্যক্তির কবরের অবস্থা ও জিজ্ঞাসাবাদ। মুমিন ব্যক্তিকে বসানোর পর তার কবরকে চোখের দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়। তার কবর জান্নাতের আলো ও সুগন্ধিতে ভরে যায়। সে একদমই ভয় পায় না। ফেরেশতারা তাকে প্রশ্ন করেন, ১. মান রাব্বুকা, অর্থাৎ তোমার রব কে? মুমিন বান্দা নির্ভয় এবং দৃঢ়তার সাথে উত্তর দেয়, রাব্বি আল্লাহ, অর্থাৎ আমার রব আল্লাহ। তারা দ্বিতীয় প্রশ্ন করেন, ওয়ামা দীনুকা, অর্থাৎ তোমার ধর্ম কি? সে উত্তর দেয়, দীনি আল ইসলাম, অর্থাৎ আমার ধর্ম ইসলাম। এরপর তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি দেখিয়ে জিজ্ঞেস করা হয়, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, অর্থাৎ এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? মুমিন বান্দা আনন্দের সাথে উত্তর দেয়, হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ তিনি আল্লাহর রাসূল। ফেরেশতারা আবার জিজ্ঞেস করেন, তুমি কিভাবে জানলে? সে বলে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তাকে সত্য বলে বিশ্বাস করেছি। এই সঠিক উত্তরগুলো শোনার পর আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের সাথে জান্নাতের একটি দরজা খুলে দাও। সাথে সাথে তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। সেখান থেকে জান্নাতের শীতল বাতাস ও সুগন্ধি আসতে থাকে। তার কবরকে চোখের দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়। এরপর তার কাছে তার নেক আমলগুলো একজন সুন্দর চেহারার, আকর্ষণীয় পোশাক পরা এবং সুগন্ধিযুক্ত মানুষের রূপে আসে। সে মুমিন ব্যক্তিকে বলে, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ আজ তোমাকে খুশি করবেন, এই দিনের ওয়াদাই তোমাকে দেওয়া হয়েছিল। মুমিন ব্যক্তি তাকে জিজ্ঞেস করে, তুমি কে? তোমার চেহারা তো শুধু ভালো খবরই নিয়ে আসে।
সে উত্তর দেয়, আমিই তোমার নেক আমল। এই কথা শোনার পর মুমিন বান্দা আল্লাহর কাছে দোয়া করে বলে, হে আমার রব, দয়া করে কি কিয়ামাত তাড়াতাড়ি কায়েম করুন, যাতে আমি আমার পরিবার এবং সম্পদের কাছে ফিরে যেতে পারি। এরপর তাকে বলা হয়, তুমি শান্তিতে ঘুমাও। সে বাসর রাতের বরের মতো এমন এক শান্তির ঘুমে ঘুমিয়ে পড়ে যা কিয়ামাতের দিন পর্যন্ত ভাঙবে না। অন্যদিকে কাফের বা মুনাফিকের আত্মা যখন তার দেহে ফিরিয়ে দেওয়া হয়, তখন তার কবর তার জন্য সংকীর্ণ হতে শুরু করে। কবর তাকে এমন প্রচণ্ড চাপ দেয় যে তার পাঁজরের একদিকের হাড় অন্যদিকের হাড়ের ভেতর ঢুকে যায়। সে যন্ত্রণায় চিৎকার করতে থাকে। এরপর মুনকার নাকির তার কাছে আসেন এবং তাকে বসিয়ে প্রশ্ন করেন, মান রাব্বুকা, অর্থাৎ তোমার রব কে? সে ভয়ে কাঁপতে কাঁপতে উত্তর দেয়, হা হা লা আদ্রি, হায় হায়, আমি তো কিছুই জানি না। তারা দ্বিতীয় প্রশ্ন করেন, ওয়ামা দিনুকা, অর্থাৎ তোমার ধর্ম কি? সে একইভাবে উত্তর দেয়, হা হা লা আদ্রি, হায় হায়, আমি জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে যখন তাকে জিজ্ঞেস করা হয়, এই ব্যক্তিকে? সে বলে, আমি জানি না, তবে মানুষকে তার সম্পর্কে কিছু বলতে শুনেছি, আমিও তাই বলতাম। তার এই মিথ্যা আর অজ্ঞতাপূর্ণ উত্তর শুনে আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও, তাকে আগুনের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের দিকে জাহান্নামের একটি দরজা খুলে দাও। সাথে সাথে তার কবরের দিকে জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়। সেখান থেকে প্রচণ্ড গরম বাতাস আর দুর্গন্ধ আসতে থাকে। তার কবরকে এতটাই সংকীর্ণ করে দেওয়া হয়।